নবগ্রাম থানার অন্তর্গত চানক তড়িতানন্দ আদিবাসী বিদ্যা মন্দিরে ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে পাখা এবং মিষ্টি দেওয়া হয় সুকি শাখার পক্ষ থেকে। এছাড়া এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের উপস্থিতিতে বিদ্যালয়ে গাছ লাগানো হয় এবং ছাত্রছাত্রীদের হাতে গাছের চারাও তুলে দেওয়া হয়, যাতে করে এই চারা নিয়ে ছাত্রছাত্রীরা নিজেদের বাড়িতে লাগাতে পারে বলে জানায় এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিদ্যালয়টিতে পাখা পেয়ে স্কুলের শিক্ষকেরা এবং ছাত্রছাত্রীরা খুবই খুশি হয়েছে বলে জানা যায়। তাই সুকি ব্যাংকের ম্যানেজারকে সবাই ধন্যবাদ জানিয়েছে। অন্যদিকে ছাত্রছাত্রী গাছের চারা পেয়েও খুবই খুশি হয়েছে বলে জানা যায়। নবগ্রাম থেকে কবির আলীর রিপোর্ট, নিউজ এনজিএম।
স্থানীয় আমাদের আশ্রম প্রমানন্দ আশ্রমে থাকে, তাদের কিছু অনাথ আছে। সুতরাং একটা সামাজিক প্রকল্প বলা যেতে পারে, কিছু অত্যন্ত অর্থনৈতিকভাবে আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে যেটুকু সরকারি নিয়ম মাফিক সেটুকু নেওয়া হয়, তার বেশি কিছু নিতে পারি না। ফলে উন্নয়নের অনেক অবকাশ থেকে গেছে। কেন সরকার তাদের মাধ্যমে অনেক কিছুই আমাদেরকে সাহায্য করে, বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করেছে, কিন্তু তাই বলে একদম চরম পর্যায়ে যায়নি। তাই আমরা ব্যাংক এখানকার স্থানীয় কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন রেখেছিলাম যে আমাকে কিছু অন্তত সাহায্য করুন, আপনাদের যে সামাজিক উন্নয়ন খাতে বরাদ্দ থাকে সেখান থেকে। সেই আমাদের আবেদনে তারা সাড়া দিয়ে কিছু আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এবং আশা রাখবো আগামী দিনে আমাদেরকে এইভাবে আরো সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এবং
আমাদের জন্য এত কিছু ব্যবস্থা করার জন্য আমরা সত্যি খুব আমাদের ভালো লাগছে। আমরা এক্সপেক্ট করিনি যে এত কিছু হবে আমাদের জন্য। তো আমরাও তোমাদের মতনই একটা স্টুডেন্ট ছিলাম, এখন পড়াশোনা করে কলেজে, তারপর পরীক্ষা দিয়ে আমরা এই জায়গায় পৌঁছেছি। আশা করি তোমাদেরও ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা করি আমরা। Thank you আমাদের সাথে এত ভালো ব্যবহার।
তাকান, এদিকে তাকান একটু।
बड़ौदा का एक सौ सत्रह का एक सौ सत्रहवां फाउंडेशन डे है आज बीस जुलाई को। तो हम लोगों ने ये आदिवासी सॉरी चाणक्य टी एम विद्या मंदिर जो चाणक्य में स्थित है, वहाँ पर हम लोगों ने एक छोटा सा बैंक की तरफ से डोनेट किया है।
চাণক্য বিদ্যা মন্দির,
और कुछ पंखे हैं और कुछ मिठाइयाँ बच्चों के लिए दान दिया है और उनके अच्छे भविष्य के लिए हम कामना करते हैं बैंक की तरफ से जो भी आगे भविष्य में जो भी अच्छा हो सकेगा हम बैंक की तरफ से जरूर मदद करेंगे।
आप आप
प्रोग्राम कैसा लगा? प्रोग्राम बच्चों ने जो एक कल्चरल प्रोग्राम किया वो आदिवासी समूह की तरफ से बहुत ही अच्छा था और आ, आ, बस बहुत ही अच्छा था और इतने की उम्मीद नहीं थी। सर लोगों ने जो अपना जो योगदान दिया और बच्चों ने जो दिखाया अपना कला का जो प्रदर्शन किया वो बहुत ही अच्छा था। Thank you so.
তড়িতানন্দ আদিবাসী বিদ্যা মন্দিরের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রী সকলে মিলে বন মহোৎসব পালন করলাম। আমরা স্থানীয় বন দপ্তর থেকে যে গাছের চারা বিতরণ করা হয়েছে সেগুলো আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে কিছু রোপণ করলাম, আর ছাত্রছাত্রীদের আমরা কিছু বিতরণ করব, তারা তাদের বাড়িতে এগুলি রোপণ করবে এবং বড় করবে। বর্তমানে চারিদিকে যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, যেভাবে পরিবেশ গরম হয়ে যাচ্ছে, বিশেষত এই বছর আমাদের কাছে খুব ভয়ঙ্কর একটা বার্তা নিয়ে আসছে, তাতে আগামী দিনে সুরক্ষার জন্য, আমাদের পরিবেশ রক্ষার জন্য একটাই উপায়, বৃক্ষরোপণ। সে বৃক্ষরোপণ আরও বেশি বেশি করে করা প্রয়োজন। আমরা ছাত্রছাত্রীদিকে, সমাজকে, সকলকে এই বার্তাই দিতে চাই যে যত পারুন গাছ লাগান। গাছ না লাগালে পরে বা রোপণ না করলে পরে আমাদের পরিবেশ থাকবে না। এই বার্তাটাই আমরা দিতে চাইছি সকলকে।
আপনি?
আমি।